আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সারা বাংলাদেশ রাসেল'স ভাইপার নামে সাপের আতঙ্কে সবাই নিমজ্জিত। আসলে আমরা পূর্বে একটা ভিডিও দিয়েছি, সেখানে আপনারা দেখানোর চেষ্টা করেছি যে রাসেল'স ভাইপার নামের এই সাপ থেকে, এর অনিষ্টতা থেকে বাঁচার জন্য দোয়া। আজকে দেখাবো এই সাপ কি কি মানে উপায়ে কোথায় কোথায় থাকে, কিভাবে কাজ করে এর বিষ, এগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ধৈর্য ধারণ করে পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ, এবং সর্বশেষে শেয়ার করবেন যাতে সবাই এই বিষয়ে জানতে পারে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন একটা ঝুড়ির মধ্যে সাপ, দেখেন জুতোর মধ্যেও সাপ। বিশেষ করে এখন দেখেন পায়খানা, দেখেন যে কমেট পায়খানা, পায়খানার মধ্যে সাপ। চিন্তা করেন, এগুলো সম্পূর্ণ আল্লাহর গজব। অবশ্যই আমাদের বেশি বেশি আমল করতে হবে, এবং যে দোয়াটি আপনাদেরকে পূর্বে ভিডিও শিখিয়ে দিয়েছি অবশ্যই এই দোয়াটি বেশি বেশি আমল করেন, আল্লাহ আমাদের এর থেকে রক্ষা করবেই করবে ইনশাল্লাহ। চলুন এই রাসেল ভাইপার সাপ কীভাবে মানুষের ফুসফুস পর্যন্ত কত দ্রুত ছড়ায় একটু দেখে আসি ভিডিওটা।
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এটা কিভাবে মানুষের ফুসফুসে কত দ্রুত ছড়ায়। আসলে এখন আমি মনে করি এখন খুব বেজি আপনারা হয়তো চেনেন, বেজির খুব প্রয়োজন পড়ে গেছে, কারণ সাপ আর বেজি শত্রু, এটা আমরা সবাই জানি। তো আল্লাহ রাব্বুল আলামিন যে বেজি বানাইছে কি জন্য এখন আমরা সেটা বুঝতে পারছি। এই যে রাসেল'স ভাইপার যে সাপ, অবশ্যই এটা মানুষকে দেখে তেড়ে আসে, অথচ অন্য অন্য সাপ মানুষকে দেখে একটু ভয়ে চলে যায়, কিন্তু এই সাপটা একটু ব্যতিক্রম, সেটা আমরা অবশ্যই সবাই জেনেছি। কিন্তু বেজির কাছে মাথা নত করবে, কারণ আল্লাহ সাপের অ্যান্টিডোট হিসেবে বেজি বানিয়েছেন। বেজি মারা থেকে আমরা অবশ্যই দূরে থাকবো, কারণ বেজির খুব প্রয়োজন এখন আমরা বুঝতে পারছি। চলুন, এই যে এই বিষটা বিজ্ঞানীরা পরীক্ষা করছে, রাসেল'স ভাইপারের এই বিষটা বিজ্ঞানীরা নিয়ে পরীক্ষা করছে যে বাস্তবে আর রূপটা কি দাঁড়ায়। ওটা তো আমরা দেখাইলাম গ্রাফিক্স, এখন দেখেন বাস্তবে কি দাঁড়ায়। এই যে এখানে একটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হলো রাসেল ভাইপারের বিষ সংগ্রহ করা হচ্ছে। সংগ্রহ করে এই যে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন যে এখান থেকে এক ফোঁটা বিষ নিয়ে যে এটা দেখেন, এটা হলো রক্তের একটা, মানে এই পাত্রে কিছু রক্ত আছে। তো এই রাসেল'স ভাইপারের এক ফোঁটা বিষ এর ভেতরে দেবে এখন, দেখেন এই যে দিচ্ছে। হ্যাঁ, দেওয়ার পরে এখন দেখেন এটা অতি দ্রুত, খুবই দ্রুত এটা রক্তটা জমাট বেঁধে গেল। চিন্তা করেন, আল্লাহু আকবার, মানে এর বিষে কতটুকু ক্ষমতা।
প্রিয় দর্শক, দেখেন এর বিষে কতটুকু ক্ষমতা। অবশ্যই আমরা এই যে স্ক্রিনে দেওয়া এই দোয়াটি অবশ্যই আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। প্রিয় দর্শক, খুবই ভয়ানক বিষ, তবে আমরা ভয় পাবো না, কারণ ভয় পাওয়ার কিছু নেই, কারণ মৃত্যুবরণ আমাদের করতেই হবে। যদি কারো কপালে লেখা থাকে রাসেল ভাইপারের কারণে তার মৃত্যু হবে, আপনি যত চেষ্টাই করেন তাকে বাঁচাতে পারবেন না। অতএব আমরা ভয় না পেয়ে অবশ্যই এই আমলগুলো করব। আল্লাহ আমাদের এই সকল সাপ বা যে কোনো বিষধর সাপ থেকে আমাদের এবং তার সকল প্রাণীর অনিষ্টতা থেকে আমাদের রক্ষা করুন, আল্লাহুম্মা আমিন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। জাযাকাল্লাহু খায়রান। Islamicmessagetoday চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।